আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, আমাকে গালাগালি করছে যে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে ইসলাম ধর্ম নিয়ে। তো গালাগাল করে আমাকে বলে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই বলে আমাকে পিছন থেকে ধাক্কা মারে, গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো।
আচ্ছা আহ, রেজাউল ভাই, তো তুমি একটু ব্যাপারটা একটু খুলে বলো তো, ব্যাপারটা কি হয়েছিল সেটা বাংলার মানুষ একটু জানুক, একদম ডিটেলস বলবে।
হুম ব্যাপারটা হচ্ছে কালকে
এদিকে এসে, এদিকে, হ্যাঁ হ্যাঁ বলো।
কাল সকালে আমি বাংলাদেশ গিয়েছিলাম, কালকে ফিরছিলাম বাংলাদেশ থেকে। বর্ডার যখন ক্রস করি তখন ওই সাড়ে সাতটা বাজে।
হুম
বর্ডার ক্রস করার পরে আমি সমস্ত আমার ইমিগ্রেশন কমপ্লিট করে ট্রেনে উঠি গেদে লোকাল, আটটা পঁয়তাল্লিশ টাইম গেদে শিয়ালদা লোকালে। ট্রেনে উঠে আমি আমার নর্মাল সিটে বসি, তখন তো মানে স্টার্টিং পয়েন্ট, তো সিট পেয়ে যাই, সিটে বসি এবং বাংকারের ওপর আমার ট্রলি ব্যাগ তুলে রাখি। তুলে রেখে সব নর্মালি ট্রেন আসছিলো, রানাঘাট পর্যন্ত ঠিকঠাকই এসেছে। রানাঘাট পর্যন্ত আসার পরে ট্রেনে ভিড় বাড়তে থাকে এবং তখন থেকেই শুরু হয় আমাকে নিয়ে গালাগালি, মানে আমাকে ইশারা ইঙ্গিতে বোঝাচ্ছে, আমাকে গালাগালি করছে যে বাংলাদেশি, বাংলাদেশ থেকে এসে দখল করছে, দেশ দখল করতে আসছে, উল্টোপাল্টা গালিগালাজ, ইসলামকে বিদ্বেষমূলক কথা বলছে, ইসলাম ধর্ম নিয়ে কটূক্তি করতে থাকে এবং মারার হুমকি দিতে থাকে, এরকম করতে থাকে। আমি কোনো উত্তর করিনি, বসে থাকি। তারপরে হঠাৎ যখন পায়রাডাঙ্গা স্টেশনে ঢোকে, আমাকে একজন ভদ্রলোক আমার পাশের সিটে বসা, তার কোলে ব্যাগ ছিল, সে আমাকে বলে যে বাংকারে কি ট্রলিটা তোর? তো আমি তখন তাকে বলি যে হ্যাঁ আমার ট্রলি। তো তখন বলে যে ট্রলিটা নামা, আমরা কোলে ব্যাগ নিয়ে বসবো আর তুই বাংকারে ট্রলি রাখবি, ট্রলিটা নামিয়ে নে। তো আমি তখন ট্রলিটা যথারীতি নামাতে উঠি, তো ট্রলির ওপরে আমার একটা চেয়ার ছিল ফোল্ডিং, সেটা নামাতে গেছি। তখন পিছন থেকে আমাকে একজন দাঁড়িয়ে থাকা চ্যানেলে, সে আমাকে পিছন থেকে ধাক্কা মেরে অকথ্য ভাষায় গাল দিয়ে, সেটা আমি বলতে চাইছি না এখন মিডিয়ায়, তো গালাগাল করে আমাকে বলে যে বাংলাদেশ থেকে কি তাড়িয়ে দিয়েছে, ইন্ডিয়াতে এসে দখল করতে এসেছিস, এই বলে আমাকে পিছন থেকে ধাক্কা মারে। তখন আমি প্রতিবাদটা করি, যেহেতু তার আগে ওরা আমার নাম না ধরে আমাকে কটূক্তি করছিল, নাম ধরে যখন করলো তখন আমি তাদেরকে বলি যে আমিও ভারতীয়, আপনিও ভারতীয়, তো আমার আপনার সমান অধিকার, আপনার এক ইঞ্চি বেশি অধিকার নেই আর আমার এক ইঞ্চি কম অধিকার নেই। এইটা বলার প্রতিবাদ করার পরেই উনি তখন চুপ করে যায়। পাশের এক ভদ্রলোক তখন আমাকে গালগালাম শুরু করে, মার, মেরে ফেলে দে, ট্রেন থেকে মেরে ফেলে দে, বাংলাদেশ পার্সেল করে দেবো, সব বাংলাদেশিগুলো এসে মানে পশ্চিমবঙ্গ মিনি পাকিস্তান করে ফেলতে চাইছে, দখল করতে চাইছে, এইসব বলে। তখন আমি রাগের মাথায় বলি যে আপনি যদি আমাকে দশটা চড় মারেন আমি আপনাকে চড় মারতে পারবো। যেই বলেছি তখন ছুটে এসে আমাকে চার পাঁচজন ছুটে এসে মারতে আসে এবং মারতে শুরু করে দেয়। এই ঘাড়ে এখানে ঘুষি মারে হাত বাড়িয়ে। তো একজন যিনি ওই ব্যাগ নামাতে বলেছেন সেই ভদ্রলোক তখন পুরো আমাকে আকার করে ধরে গার্ড দিয়ে রাখে যে মারধর করবে না, কেউ গায়ে হাত দেবে না, মুখে কথা বলো। মানে তার জন্যই শুধু প্রাণে হায়াত আছে আর তার জন্য প্রাণে বেঁচে আছি, নাহলে কালকে হয়তো আধমরা হয়ে যেতাম। তো তারপরে কিল চর ঘুষি চলতে থাকে, হাত বাড়িয়ে যতটা মারে, আমার চুল টুপি টেনে খুলে ফেলে দেয়, মারে চুল টেনে ছিঁড়ে দিয়েছে, মাথার এই টিকির কাছে চুল টেনে ছিঁড়ে দিয়েছে এই জায়গায়, টুপি পায়ের তলায় করে পায়ে করে লগড়ে দিয়েছে আমার টুপি দিয়ে, আমার এই রুমালের অনেকাংশ ছিঁড়ে গেছে, রুমালটার চারিদিকে এই রুমালটা ছেঁড়া আছে, রুমালটার এইগুলো
আচ্ছা একটু দেখাও তো।
আর আমার দাড়ি ধরে টানে এবং হাত ধরে টানাটানি করে। রুমালের এই কোণের ঝাড়ন ছিল, এই ছিঁড়েছে, এই কোণের ঝাড়ন ছিঁড়ে দিয়েছে, এই কোণে এরকম যেমন ঝাড়ন আছে এই টাইপের ঝাড়ন দুই সব কোণে ছিল, এই জায়গায় ছিঁড়েছে।
আচ্ছা আচ্ছা, এই বিভিন্ন জায়গায়, হ্যাঁ, এই যে, আচ্ছা আচ্ছা, মানে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
রুমালটা টানাটানি করে যতটা পেরে যায় ছিঁড়েছে, গলা থেকে খুলে নিয়েছিল।
হ্যাঁ,
তারপরে এবার আমাকে কোণে সবাই তেরো চোদ্দো জন মিলে, উনি একা তো রাখতে পারছেন না, কোণে কোন গুঁজে, আমি যেহেতু লেফট সাইডের সিটে উইন্ডো সিটে বসেছিলাম, এই বাঁদিকে শোল্ডার পুরো ব্যথা এবং মাথায় প্রচণ্ড যন্ত্রণা। কালকে আমি মেডিকেলেও গিয়েছিলাম, ডাক্তার দেখিয়ে রাত্রিরে এগারোটার সময় ফিরেছি আমি।
আচ্ছা
যেহেতু আমি একা ছিলাম ওই জন্য মাথা হতভম্ব হয়ে গেছিলাম, কী করবো। ওই জায়গায় আরপিএফে আমার কমপ্লেন করা হয়নি, তার জন্য আজকে আপনাদের সহযোগিতা নিয়ে এই জায়গায় এসেছি।
আচ্ছা, তুমি এখন আমরা ডিআরএম অফিসে যাচ্ছি, তো ডিআরএম অফিসের কাছে তোমার দাবিটা কি?
হুম দাবি হচ্ছে আমাকে যারা এই ধরনের নিগ্রহ করেছে, মানে প্রাণে মেরে ফেলার প্রচেষ্টা করেছে, আমাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি, হাত ধরে টানা হিচড়া করেছে, তো তাদের যেন দৃষ্টান্তমূলক, তাদেরকে দোষীদেরকে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাই। এবং এই শাস্তি যদি হয় পরবর্তীতে মানে সকল ধর্মের মানুষের ট্রেনে যাতায়াত নির্বিঘ্নে যাতায়াত করতে পারবে, এটাই আমার দাবি।
তোমার তোমার কাছে কি কোনো প্রুফ আছে তার?
প্রুফ বলতে আমার পাশে আমার সামনের সিটে ইনি বসেছিলেন এবং ট্রেনের প্রত্যক্ষদর্শী সকলে ছিল।
ভিডিও তুমি ছিলে?
আচ্ছা, তো
তো ফোন বার করতে গিয়েছিল, এরা ফোন কেড়ে নেওয়া হয়েছিল হাত থেকে, দিয়ে বলে ট্রেন থেকে তোদেরকেও ফেলে দেবো, ট্রেন থেকে নাম, সকলকে, কাউকে ফোন নিতে দেয়নি। আর ওরা তো কুড়ি পঁচিশ জন সংখ্যায় পুরো কম্পার্টমেন্ট ধরতে গেলে।
আচ্ছা, এগুলো উত্তরপ্রদেশে আমরা শুনছি এরকম, বা বিজেপি শাসিত রাজ্যে এই সমস্ত ঘটনাগুলো ঘটছে। তো পশ্চিমবঙ্গে কি এতদিন তো এইভাবে খুব একটা আমাদের দেখা যায়নি, টুকটাক মানে বিচ্ছিন্নভাবে দু একটা হচ্ছিল, কিন্তু এটা যদি আমরা প্রতিবাদ না করি তো এটা ধীরে ধীরে আরো বাড়বে, কি মনে করো তুমি?
হ্যাঁ অবশ্যই, এটা যদি না এখন প্রতিবাদ করা হয় আস্তে আস্তে ওরা একটা জায়গা পেয়ে যাবে, আস্তে আস্তে এরকম চলতেই থাকবে। এটা তো আমরা উত্তর বাংলাকে তো উত্তরপ্রদেশ হতে দিতে পারি না, তার প্রতিবাদ
আচ্ছা,
আচ্ছা।
আমাদের।
তাহলে বিস্তারিতভাবে সবকিছু শুনলেন এবং দেখলেন। আপনাদেরকে দেখাচ্ছি এখানে এই যে ভিডিওগুলা বা এই যে তথ্যগুলা, এরকম ঘটনাগুলা আপনারা মিডিয়াতে বা কোনো নিউজ চ্যানেলে পাবেন না। হ্যাঁ, কেন পাবেন না? কারণ এটা একটা ধর্মীয়ভাবে একজন মুসলিমকে আক্রমণ করা হয়েছে যে তিনি মুসলিম, শুধু মুসলিম নয়, তিনি নাকি বাংলাদেশি মুসলিম বলে তিনি তিনাকে বিদ্বেষ করে নানান ভাষায় গালি দিয়ে তিনাকে ট্রেন থেকে ফেলে দেওয়ার হুমকি দেয় কিছু লোক। হুম, ঘটনাতে আপনারা বিস্তারিতভাবে শুনলেন, তো আমার বলার হয়তো নাম বলার বা ঘটনাটি কোথায় হয়েছে এগুলো আর বলার দরকার নাই। শুধু জাস্ট আমি এটুকু বলতে চাই যে আমাদের বাংলাতে, বাংলাতে তো নয়, উত্তরপ্রদেশ সহ অন্যান্য রাজ্যে এরকমটা দেখা যাচ্ছে যে মুসলিমদের উপর একটু অত্যাচার করা হচ্ছে, মানে মুসলিমরা অত্যাচারিত হচ্ছে হিন্দু সহ অন্যান্য ধর্মের কাছ থেকে। আমার মনে হয় এটা, কারণ কখনোই বেশিরভাগ আমি দেখলাম না যে কোনো হিন্দু মানুষকে একা পেয়ে মুসলিমরা হেনস্থ করছে, গালাগালি করছে, এরকমটা খুব কমই দেখেছেন। প্রায়ত আপনারা দেখতে থাকবেন যে প্রায় মুসলিমদেরকে এরকমভাবে অত্যাচার করা হচ্ছে। কেন করা হচ্ছে, কি কারণে করা হচ্ছে? তাদের কি কোনো অধিকার নেই? ভারতটা কি শুধু কি একটা ধর্মের?
ভারতের মানুষ যারা আছে তাদের কি বিবেচনা করা দরকার যে ভারত ভারতভূমি ইন্ডিয়া, এটা হিন্দুদের নয়, এটা সকল প্রজাতি সকল ধর্মের মানুষের জন্য এই জন্মভূমি। এই জন্মভূমিতে কেন এই যে বাং এই যে ভাই এই যে ভাই জন্মভূমি এখানে, উনি বাংলাদেশে গিয়েছেন যে কোনো একটা কাজ কাজকর্মে, তো সেই ক্ষেত্রে এখানে কি দরকার ছিল ওই ভাইকে বিদ্বেষ করে যে যদি বাংলাদেশে কেউ আসে, যদি সে কোনো কাজেও আসে, সে তাকে আমরা কেন এরকমভাবে হেনস্থ করব? সে তো এই যে ব্যক্তি, তো ইনি তো বাংলার, ইনি মুসলিম একজন বাংলার। এরকমটা প্রায় হতে থাকে, আমরা প্রায় দেখেছি, এর আগে দেখেছি যে ছানার ছানা বয় বা যে সব ছানার সকল ঘোষরা থাকে, তারা এরকমভাবে একজন ব্যক্তিকে ট্রেন থেকে ফেলে হত্যা করেছে। রানাঘাট কৃষ্ণনগরে বিশেষ করে এই জিনিসগুলো দেখা যায়, এই গেদে লাইনে এইসব জিনিসগুলো দেখা যায়। আপনারা এরকমটা কেন করছেন? ওই যে ব্যক্তি যদি কোনো রকম অত্যাচার করে, কোনো রকম কুটু কথা আপনাদেরকে বলে, তার জন্য আপনারা আইনি ব্যবস্থা নিন। তাছাড়া খালি খালি একজন ভালো মানুষকে কেন এরকমভাবে হেনস্থ করছেন? জিনিসগুলো তো ভালো নয়। আমি চাই যে সকল হিন্দু মুসলিম মিলেমিশে থাকুক। যতটা এই বাংলাতে বা ভারতে আপনার অধিকার, ততটা একজন মুসলিমের অধিকার, ততটা খ্রিস্টানের অধিকার, সকলেরই সমান অধিকার। ট্রেনটা হয়তো আপনার বাবারও নয় যে আপনি ট্রেন থেকে ফেলে দেওয়ার বারবার হুমকি দেখাবেন। ট্রেনের যে সমস্ত কিছু বা যে কোনো রাস্তা থেকে শুরু করে সমস্ত কিছু অধিকার সমান ভাবে। আপনি কি এক্সট্রা টাকা দেন সরকারকে? টাকা দিয়ে কি আপনার ট্রেনটা বাপতি সম্পত্তি করে নিয়েছেন যে এই ট্রেনে অন্য কোনো ধর্মের মানুষ চাপতে পারবেন না? আর আপনারা তো এমনভাবে যাতায়াত করেন, মনে করবেন যে ওটা আপনাদের বাপতি সম্পত্তি, ফ্যামিলির, এই রাজেশ দা, ওই অমুক দা, তমক দা বলে এমনভাবে ডাক দিবেন আর পাঁচটা মানুষ ঠিকভাবে বুঝতেও পারে না। এর জন্য কড়া আইনিভাবে ব্যবস্থা নেওয়া দরকার কিন্তু সরকারকে। এটা আমি চাই যে আপনারা ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করুন, কারণ ভিডিওটা নিউজ চ্যানেলে আপনারা পাবেন না, কারণ এটা একটা মুসলিম, মুসলিমরা খেপে যাবে, সেই জন্য এই সমস্ত নিউজগুলো ছড়াবে না। তো আমি চাই ছড়াক, জানুক যে দেশে কি হচ্ছে, রাজ্যে কি হচ্ছে, বাংলায় কি হচ্ছে, এর জন্য কিভাবে মুসলিমরা অত্যাচারিত হচ্ছে। মুসলিম নয়, একটা সাধারণ মানুষ, সে বাংলাদেশি যদি হয় কেন অত্যাচারিত হবে? আসুক, ঠিক আছে, কোনো অসুবিধা, দশে কোনো মেডিকেল কারণে আসতে পারে, যে কোনো সমস্যার কারণে সে এখানে আসতে পারে, তার যদি অধিকার থাকে, সে যদি সিটিজেনশিপ পায় এখানে, তাতে আপনার ক্ষতি কি? আপনার জায়গা বা আপনার বাড়ি বা আপনার কিছু কোনো সম্পত্তিতে তো সে হাকদার চাইছে না, তাহলে আপনার সমস্যাটা কোন জায়গায়? আপনি এরকমটা করছেন।
মানে খেপাতে চাইছেন নাকি একা পেয়ে? যদি অতই বুকে বল থাকে তাহলে একে একে লড়ুন। আপনি পাঁচজনকে বলুন যে হ্যাঁ ঠিক আছে, এই পাঁচজন, তোরা পাঁচজন আমি পাঁচজন আয়, লড়ি। এভাবে তো লড়া হয়। কি দরকার একা পেয়ে একজনকে চুল ছিঁড়ে দেওয়া, টুপি ছেড়ে দেওয়া, টুপিকে মুসলিমকে কুটু কথা বলা? আপনার ধর্মের ক্ষেত্রে তো সে আঙুল দিতে যাচ্ছে না। তো এরকমটা না করে সুস্থভাবে বাঁচুন এবং অন্যকে বাঁচান, এটাই আমার অনুরোধ। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন।